হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলেই সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি কিন্তু বেদানার কিছু ভ্যারাইটি দেখাবো। আর দেখানোর আগে আমি বলে রাখি, আমার বন্ধুরা যারা নতুন একদম বন্ধু আর ইউটিউব চ্যানেল দেখছে, তারা আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবে, আর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট ফলো করবে। তো যাই হোক, আমি আজকে ভিডিও শুরু করছি। আর বেদানাটা দেখেন, এটা কিন্তু ছোট মানে ড্রামে ছিল, চেঞ্জ করে কিন্তু এরকম বড় জায়গায় আমি দিয়ে দিলাম ডাইরেক্ট। কারণ বড় জায়গায় দিলে বেদানা গাছ আরো প্রচুর বড় হবে আর প্রচন্ড পরিমাণে ফল হবে। এটি হচ্ছে নিয়ম। আপনারা যখন যে কোনো জিনিস আপনারা প্রথমে ছোট লাগান, ছোট পর বড় বড় আস্তে আস্তে যত পারেন বড় দেন। একদম আমি এটা কিন্তু ডাইরেক্টই বড় দিয়ে দিয়েছি। দেখেন চব্বিশ ইঞ্চি ব্যাগ, এই যে মোটামুটি এক হাতেরও বেশি, এই যে চব্বিশ ইঞ্চি দেখেন, আমি বসে আছি দেখলেই বুঝতে পারবেন। চব্বিশ ইঞ্চি গ্রো ব্যাগে আমি এটা দিয়ে দিয়েছি, ডাইরেক্ট রিপোর্ট করে দিয়েছি। আর এই বেদানার শুধু কালারটা দেখেন যে কি পরিমাণে কালারের ফুলের। আর এই ফুল আপনারা যদি টিকাতে চান, তা আমি বেশ কিছু পরিচর্যা বলবো, অবশ্যই ফুল টিকবে এবং এই প্রচন্ড পরিমাণে বেদানা ধরবে। আমি চতুর্দিকটা দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই যে এইসব জালিগুলো কিন্তু এখন টিকতে লেগেছে, এই যে। আর গাছে স্প্রেও করা আছে, এই যে দেখলেই বুঝতে পারবেন। সব দেখেন কি সুন্দর সুন্দর লাল টকটকে, মানে পুরো লাল খয়েরি ফুল। ফুলগুলা দেখতে মানে এক কথায় অসাধারণ লাগছে। এই যে এই নিচ দিকে এগুলাতে ফুল, তারপর এই দেখেন এখানে একটা কি সুন্দর ফুল দেখেন, এগুলা দেখলেই বুঝতে পারবেন যে এর কি গেটআপধারী কালার ফুলের। এই যে এখানে একটা ফুল কি সুন্দর ফুটে আছে দেখেন বন্ধুরা, মানে এটা ফুলটা ফুটে গিয়েছে যদিও, এই যে বোঝা যাচ্ছে এর পরাগায়ন হয়ে গেছে, দেখা যাক। আর এর বেদানা আমি পরপর এই বেদানাটার আমি আপডেট দিব আপনাদেরকে। তো যাই হোক, আমি বেদানার বেশ কিছু পরিচর্যা বলছি। আপনারা প্রথমে এরকম গাছে যখন ফুল জালি আসবে, অবশ্যই আপনারা কিন্তু খুব ভালো কোয়ালিটির বেদানাতে কিন্তু মানে কমা মানে ফাঙ্গিসাইড দিলে কিন্তু হবে না, মানে খুব ভালো কোয়ালিটির আপনি অবশ্যই যতটুকু ভালো পারবেন বাজার থেকে আনবেন। সেটা হচ্ছে মেরি ভন। মেরি ভন ওটা মোটামুটি আপনার মাত্র চল্লিশ এম এল থাকে। আর ওটার ডোজ হচ্ছে আপনার দশ লিটারে শুধু পাঁচ গ্রাম, এই সরি পাঁচ এম এল, মানে দশ লিটার জলে শুধু পাঁচ এম এল দিতে হবে। আর আপনার যদি পাঁচ লিটার জল লাগে তাহলে শুধু আড়াই এম এল লাগবে। ওটা মোটামুটি চারশো সাড়ে চারশো টাকা দাম মেরি ভন, মাত্র চল্লিশ এম এল বিষটা থাকে, চল্লিশ এম এল বিষের দাম মোটামুটি চারশো থেকে সাড়ে চারশো, চারশো ষাট টাকা এরকম অব্দি দাম। খুবই একটা দামি ফাঙ্গিসাইড। আর ওটাতে মানে অত্যন্ত কালার, এই সরি অত্যন্ত মানে খুব মানে কি বলবো, ফাঙ্গিসাইডটা খুবই ভালো। আপনারা যখন গাছে দিবেন একদম পুরো গাছে কথা বলবে যে হ্যাঁ আমাকে এখন কিছু স্প্রে করলো। আর আরও কিছু যেমন আছে অ্যামিস্টার টপ আছে, শুধু অ্যামিস্টার আছে, তারপরে আপনার অ্যান্ট্রাকল আছে, এরকম ধরনের আপনার যত ভালো ভালো ফাঙ্গিসাইড পাবেন গাছে কিন্তু বেদানাতে কিন্তু কন্টিনিউ করতে হয়। মোটামুটি আপনারা সপ্তাহে না পারলেও পনেরো দিন অন্তর করবেন, মানে মাসে দুই দিন একদম করতেই হবে। তাহলে যদি করেন তাহলে কিন্তু আপনার এই বেদানার ফুলগুলো সব টিকবে। আর এই যে কালো কালো হয়ে যে অ্যানথ্রাকনোজ বলে একটা যে রোগ লাগে, মানে জালিগুলা এই এইখান থেকে ধরেন এই জায়গাটা ধরে কালো হয়ে যায়, কালো হয়ে যে জালিটা পুড়ে যায়। আমি দেখাচ্ছি এখানে একটা জালি কালো হয়েছে, এই যে এরকম কালো টাইপের হবে না, এই কালো থিয়া গালা পড়বে না, এই যে দেখতে পাচ্ছেন এরকম কালো, মানে জালিটা আপনার কালো হবে না। আপনাকে কিন্তু কন্টিনিউ, আমরা কিন্তু সব গাছে কিন্তু যত্ন করতে পারি না, আপনাকে কিন্তু কন্টিনিউ মানে মাসে দুই দিন করে ওই ফাঙ্গিসাইড স্প্রে করে যেতে হবে। যে কোনো মানে একটা স্প্রে করলেন ফের আবার একটা করবেন, মানে উল্টা পাল্টা করে করবেন, দেখবেন গাছে অত্যন্ত ফুল ফলে জালিতে ভর্তি হয়ে যাবে। আর তার সাথে সাথে করতে হবে কি আপনাকে, বেদানা গাছে কিন্তু প্রচন্ড পরিমাণে খাবার লাগে। আপনার অন্যান্য গাছের থেকে কিন্তু বেদানা গাছে মানে মাসে আপনার খাবারটা কন্টিনিউ দিয়ে যেতে হবে প্রত্যেক মাসে। আর তার সাথে সাথে গাছে বরুণও স্প্রে করতে হবে আপনাকে। বরুণ যদি স্প্রে করেন তাহলে আপনার ফলগুলা দেখবেন যে অনেক মোটা হচ্ছে এবং কি তাড়াতাড়ি মোটা হবে। তাহলে বরুণ দিতে হবে আপনাকে, ভালো ভালো ফাঙ্গিসাইড দিতে হবে। এবং কি গাছে যদি আপনি খাবার দেন মাসে কন্টিনিউ, তাহলে দেখবেন যে আপনার ফলে জালিতে ফুলে গাছ ভরে থাকবে বারো মাস, আপনার দেখে পুরো মন প্রাণ জুড়িয়ে যাবে। কারণ বেদানা এক কথায় দেখতে অসাধারণ লাগে যখন লাল লাল হয়ে গাছে পেকে ঝুলে। আর যখনই দেখবেন যে আপনার বেদানাটা পেড়ে খাবেন, দেখবেন যে বীজটা নরম এবং ভেতরটা টকটকে লাল হচ্ছে ভেতর বাহির, তখনই আপনার পুরো সম্পূর্ণ স্বাদটা পাবেন। তো যাই হোক, আমি বেদানার কিছু কিছু ভ্যারাইটি চারা রেডি করছি, আপনারা বন্ধুরা কিছুদিন বাদ দিয়ে আবার পাতে লাগবেন। তো এইভাবে আপনারা বেদানা গাছের পরিচর্যা করবেন। আর এনি টাইম যে কোনো বিষয়ে আমাকে ফোন করবেন। যেমন খাবারের মধ্যে আমি কিছু কিছু খাবার বলে দিই, যেমন দিবেন আপনারা, সেটা হচ্ছে আপনার খোল পচা জল, খোল পচা জল। আর ওই খোল পচা জলের সঙ্গে হয়তো আপনি দশ লিটার মানে জলে খোলটাকে গুললেন পাতলা করে, তার সাথে সাথে মোটামুটি হাফ কেজি মতো চিটে গুড়, ওটা বাজারে পাবেন দেখবেন, চিটে গুড় হাফ কেজি পরিমাণে নেবেন, দশ লিটার জলের সঙ্গে গুলবেন, দুটো দুই তিন দিন রেখে দিয়ে গাছে দেখবেন যে দিবেন, একদম গাছে মানে অত্যন্ত শক্তি পাবে আর অত্যন্ত ফলের গেট আপ, কোয়ালিটি, কালার মোটা হবে, সব কিছু ভালো হবে। ওই দিক গেল। তারপর আপনি মাঝে মধ্যে মোটামুটি হাড় গুঁড়ো দিবেন, আধ মুঠ এক মুঠ করে হাড় গুঁড়ো দিবেন, ওই দিক গেল। তারপর আপনাকে ডিএপি, পটাশ, দশ ছাব্বিশ, বোরন, জিঙ্ক, ইউরিয়া এরকম ধরনের যা পাবেন, হয়তো আপনার অন্যান্য গাছে যা পরিচর্যা করেন সব রকম আট দশ রকমের সার দিয়ে মানে নিয়ে একসঙ্গে মোটামুটি আধ মুঠ মতো গোটা গাছটা দিয়ে দিবেন। আপনার যদি টবে বড় টবে থাকে, আর যদি ছোট টবে থাকে একটু অল্প দিবেন। এইভাবে আপনারা দেখেন বেদানা গাছকে যত্ন করেন, অটোমেটিক প্রচণ্ড পরিমাণে ফল হবে। আর বেদানা গাছ আমি সব ভিডিওতে বলি, এই ভিডিওতে বলছি, এই যে গোড়াটা আপনাকে ছেটে রাখতে হবে, সিঙ্গেল এরকম একটা মোটা স্টিক রাখতে হবে। এই গোড়া থেকে যে তিন চারটে বেরিয়ে থাকবে ওটা ওটা কখনোই করবেন না। যেমন আমার রাখা আছে, এই যে গোড়া থেকে একটা সিঙ্গেল স্টিক এরকম রাখবেন, যে উপরে গাছ সাঁকড়া হবে। তো যাই হোক বন্ধুরা, আর যে কোনো বিষয়ে আমাকে কমেন্ট করেন বা ফোন করেন, আমি বলে দেবো। তো যাই হোক, নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি আমি।